রাজ্যে আরও একটি ডেন্টাল কলেজ স্থাপন করা হবে বলে বুধবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা সরকারি ডেন্টাল কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই ক্ষেত্রে PM-DevINE স্কিমে 202 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ডেন্টাল কলেজ স্থাপনের জন্য ইতিমধ্যে টেন্ডার ডাকা হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Prime minister divine যে স্কিম আছে, তার মাধ্যমে অলরেডি 202 কোটি টাকা আমাদের স্যাংশন হয়েছে আলাদাভাবে আরেকটা ডেন্টাল কলেজ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য। এটা বিরাট বিষয়। তো সেটাও অলরেডি টেন্ডার হয়েছে, সেটাও হবে।
রাজ্য সরকারি ডেন্টাল কলেজে মোট 123টি স্যাংশনড পোস্ট রয়েছে। গ্রেড 4 পোস্ট রয়েছে 84টি। এক্ষেত্রে শূন্য পদ রয়েছে 6টি। আগামী দিনে আরও শূন্য পদ তৈরি করা হবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রায় স্যাংশন পোস্ট আছে 123, পোস্ট আছে গ্রেড 4-এ 84, আর man in position 78, vacant post আছে 6টা। আর promotional post grade 3 28, grade 2 9, grade 1 2, man in position 26, vacant post 2। Administrative post, আমরা তো যখন ছিলাম সার্ভিস রুলই ছিল না আমাদের। এই সার্ভিস রুল মানে করার ক্ষেত্রে দিন রাত পরিশ্রম করতে হয়েছে। তৎকালীন সরকারের কাছে যাওয়া, ডেইলি যাওয়া, চিফ সেক্রেটারিকে ধরে ইচ্ছে করে মানে যেতাম সকালে, আমরা প্র্যাকটিস করতাম 12টা 1টা অবধি, এরপরে এই দুপুরের ফাঁকে আমরা যেতাম। সেখানে মানে ডেন্টালের কিন্তু সার্ভিস রুল তখন শুরু হয়। আর আজকে তো এডিশনাল ডিএইচএস ডেন্টাল দুটো পোস্ট হয়ে গেল, ডেপুটি ডিএইচএস ডেন্টাল দুটো post, district MO dental, CMO office 8টা পোস্ট। তো এইভাবে এখন আমরা আরও চেষ্টা করব, যেহেতু এখন আমি এই দিকে আছি, আরও কিছু পোস্ট ক্রিয়েট করা যায় কিনা সেই বিষয়টা আমরা দেখব।
2022 সালের 18 ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে আগরতলা সরকারি ডেন্টাল কলেজের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আইজিএম হাসপাতালের পরিসরে গড়ে তোলা হয়েছে সরকারি এই ডেন্টাল কলেজ। মোট 50টি বিডিএস এর আসন নিয়ে যাত্রা শুরু করেছিল এই কলেজ। বর্তমানে এতে আরও 50টি আসন যোগ করার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। Bureau report, News Now.